কারবালা কারবালা কারবালার মাতম জারি শুরু হয়েছে নানা করে প্রায় আজ পঁচিশ বছর। এই পঁচিশটা বছর আগে সাগর সৈকত কারবালা শুরু করেছিল। কারবালার মাতমজারি আজও সেই ক্যাসেট বাজছে ঘরে ঘরে। এটা আমাদের সত্যিই ভালো লাগার ব্যাপার, কেননা মানুষ যেভাবে গ্রহণ করবে আমরা কিন্তু ভাবতে পারিনি। যাই হোক, আপনাদের সকলের ভালোবাসা পেয়েছি, আপনাদের সকলকে ভালোবাসা দিতে চাই।
হাই হোসেন হাই হোসেন ওঠে ধ্বনি কারবালায়।
এ নামে সারা সৃষ্টি মাতম করে যায়।
হাই হোসেন হাই হোসেন ওঠে ধ্বনি কারবালায়। এ নামে সারা সৃষ্টি মাতম করে যায়। হাই হোসেন হাই হোসেন ওঠে ধ্বনি কারবালায়।